সবাই বলেন সুবহানাল্লাহ। আমাদের তাহলে মাটির কবরে যেতেই হবে, ঠিক কি না? কোনো উপায় নাই, দিন কায়েম ছাড়া কোনো উপায় না। দিন কায়েম করতেই হবে, মুসলমান হতেই হবে। মুসলমান না হয়ে কবরে গেলে খবর আছে, কবরে গেলে খবর আছে। আল্লাহ তাআলা কবর জগতে যাওয়ার পূর্বেই 144 হুঁশিয়ারি সংকেত দিচ্ছেন মুসলমানকে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমরা আমাকে ভয় করো, প্রকৃত ভয় করো। মুসলমান যতদিন না হতে পারো ততদিন মৃত্যুবরণ করবে না। কে বলছে? আল্লাহ। কে বলছে? আল্লাহ বলছেন। মুসলমান না হয়ে মরলে খবর আছে। আল্লাহ আগেই হুঁশিয়ার করে দিয়েছেন মুসলমান হয়ে মরতে হবে। দেখেন, আমরা যারা এখানে আছি সকলেই কিন্তু আমান ইমানদার। আল্লাহ আমাদের একটা ডাক দিয়েছেন, আদরের ডাক। কিসের ডাক? আদরের ডাক। আমানু, হে আমার ইমানদারেরা। আমরা যেমনি ভাবে আমাদের বাচ্চাকে আদর করি, নাম যদি আব্দুর রহিম হয়, বলি সোনার মানিক এই দিকে আসো, আমার বাজান এই দিকে আসো। আমার আল্লাহ কিন্তু আমাদেরকে আদরের ডাক দিয়েছেন, হে আমার ইমানদারেরা। আদরের ডাক দেওয়ার পরেও আল্লাহ তাআলা কিন্তু বলছেন, এত আদর করলাম, এত সুন্দর ডাক দিলাম, এরপরে তোমাদের ভিতরে একটা জিনিস আমি চাই। কয়টা? একটা জিনিস চাই। সেটা হলো কি? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান হয়ে মরতে হবে। যতদিন পর্যন্ত মুসলমান না হও ততদিন মৃত্যুবরণ করা যাবে না। মুসলমান হয়ে মরতেই হবে, উপায় নাই। তো বন্ধুগণ দেখেন, আমরা কোরআন মাজিদে বিভিন্ন জায়গায় মুনাজাতের সময় কিন্তু আমরা বলি রব্বানা যালামনা, রব্বানা যালামনা, রব্বানা বলি, রব বলি। রব্বানা আতিনা, আমরা কিন্তু রব বলি। রব্বানা লা তুজিগ কুলুবানা, আমরা কিন্তু রব বলি। প্রত্যেকটি মুনাজাতের পিছনে কিন্তু রব শব্দ উল্লেখ আছে। কিন্তু আপনাদের যদি প্রশ্ন করা যায় যে ভাই এই আসমান জমিনের মালিক কে, জবাব কি আসবে? আল্লাহ। কি আসবে? আল্লাহ।
সূর্যের মালিককে আল্লাহ, চাঁদের মালিককে আল্লাহ, এবং পৃথিবীর সব কিছুর মালিক আল্লাহ। এরপরেও দেখেন, মরণের পর কবর জগতে প্রশ্ন করা হবে। কয়টা প্রশ্ন করা হবে? আরে ভাই, কয়টা প্রশ্ন করা হবে জবাব দেন। কেউ বলছেন তিনটা, কিন্তু আসলে কথা ঠিক আছে, কিন্তু এখানে বুঝতে হবে মুসলমানকে কয়টা প্রশ্ন করবে এবং কাফেরকে কয়টা প্রশ্ন করবে। মুসলমানদেরকে চারটি প্রশ্ন করা হবে। কয়টি প্রশ্ন? চারটি প্রশ্ন করা হবে। আর কাফেরকে তিনটি প্রশ্ন করা হবে। শুনবেন তো বন্ধুগণ? মোনাজাতের মধ্যে রব শব্দ ব্যবহার করা হয়েছে। এই রব শব্দ ব্যাপক অত্যন্ত। দুনিয়ায় যত আমল করি, যত হুকুম মানি, নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দেই, যা কিছু করি আল্লাহর জন্য করি, সেই কবর জগতে কিন্তু ওই জায়গায় প্রশ্ন করা হবে না মান আল্লাহ, তোমার আল্লাহকে প্রশ্ন কি করা হবে না। প্রশ্ন কি হবে? মান রব্বুক, তোমার রবকে। আবার এটাও প্রশ্ন করা হবে না মান মিল্লাত, এখানে তোমার ধর্ম কি প্রশ্ন করা হবে না। বন্ধুগণ, একটু খেয়ালের সঙ্গে শুনলেই আমরা ইসলাম সম্পর্কে ভালোভাবে জানতে পারবো, ভুল ভেঙে যাবে, দিন কায়েম করা সহজ হয়ে যাবে। বন্ধুগণ, এখানে কিন্তু প্রশ্ন করা হবে মান দিনুকা, তোমার দিন কি ছিল, মান নাবিউকা, তোমার নবী কি। এখানে রব শব্দের অর্থ কি? রব শব্দের অর্থ ব্যাপক। যেই ফিরাউন ইসলামের দুশমন, মুসা নবীর দুশমন, ফিরাউন কিন্তু কোথাও বলেন নাই আমি আল্লাহ। ফিরাউন কিন্তু বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি হইলাম পৃথিবীর সবচাইতে বড় রব। এই ফিরাউন মার্কা যত লোক আছে এই জমিনে আল্লাহর দিন বাদ দিয়ে, আল্লাহর আইন বাদ দিয়ে তার মন গড়া মতবাদ চালু করে, তার মন গড়া মতবাদ অনুযায়ী জনগণকে শাসন করে, মন গড়া মতবাদ আইন দিয়ে, অপ আইন দিয়ে এই দুনিয়ার বুকে মানুষকে জেলে ঢুকায়, মানুষের উপর নির্যাতন, জুলুম, নিপীড়ন করে যারা, এরাও হলো রব, এরাও আইনের দাবিদার, যেহেতু তারা আইন তৈরি করে। তৈরি করে কিনা? আজ এক আইন কাজ হলো না, আর একদিন আর একটা আইন পাশ করে, ও আইনে যখন কাজ চলবে না আর একটা আইন পাশ করে। আর আইনের কি কোরআন মাজিদের মধ্যে কোনো অভাব আছে?
কোনো অভাব নাই। এটা কোরআন মাজিদ এমন একটা কিতাব, আমার আল্লাহ চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আমার আল্লাহ বলেন, এটা এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে কোনো কিছুর অভাব নাই, যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই। এই কিতাব যারা প্রকৃত মুসলমান, হিদায়াত প্রাপ্ত, যারা দিন কায়েম করবে তাদের জন্য, যারা দিনের বিরোধিতা করবে তাদের জন্য এই কিতাব না। তো বন্ধুগণ, সেই কবর জগতে প্রশ্ন করা হবে, মান রব্বুকা। যারা দিনের বিরোধিতা করে, কোরআনের বিরোধিতা করে, আল্লাহর আইনের বিরোধিতা করে, ওরাও এক ধরনের রব, ঠিক কিনা? সুতরাং এই রবের অনুসারী এই জগতে আছে কিনা? ফিরাউনের অনুসারী এই জগতে আছে কিনা? হামানের অনুসারী এই জগতে আছে কিনা? উতবার অনুসারী এই জগতে আছে কিনা? সাইবার অনুসারী এই জগতে আছে কিনা? অমুসলিমের অনুসারী এই জগতে আছে কিনা? আছে। সুতরাং যে যার অনুসারী হবে তাকে তার সঙ্গে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। সুতরাং তুমি কোরআনের পক্ষে না বিপক্ষে হাসরের মাঠে প্রমাণ হয়ে যাবে। হাসরের মাঠে ফিরআউনকে শুকরের উপর আরোহণ করায় হাসরের মাঠে উপস্থিত করা হবে। তার ফিরআউন মার্কা যত লোক আছে সমস্ত মানুষকে ফিরআউনের সঙ্গে, ফিরআউনের পিছু পিছে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেওয়া হবে। বাঁচার কোনো উপায় নাই, এখনো সময় আছে, ভালো হন, ভালো হইতে পয়সা লাগিয়ে না। এমনি করে কারুন মার্কা যত আছে কারুনের সঙ্গে, এবং এমনি করে আবু জেহেল মার্কা যত আছে আবু জেহেলের সঙ্গে হাসরের মাঠে তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। আর যদি ওমরের অনুসারী থাকে, আবু বকরের অনুসারী থাকে, ইমাম হাসান হোসেনের অনুসারী থাকে, তাদের কোনো ভয় আছে? ভয় নাই। ফামান ইত্তাকা ওয়া আসলাহু ফালা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। তাদের কোনো রকম ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। যারা আল্লাহকে ভয় করলো, আল্লাহর মোহাব্বত নিয়ে জীবন গড়লো, ওই পথের উপর যারা রইলো, নেক আমল করলো, তাদের কোনো ভয় নাই। বন্ধুগণ, এই জন্য কবি বলেন, শিস্ত দুনিয়া আজ খোদা গাপেল বোদান, নাই কমাসন কর অফর জন্দ জান। এই দুনিয়া খোদা থেকে গাফেল করে রাখে, ধনে স্ত্রীর পুত্রর মায়ায় অন্ধ হয়ে থাকে, ঠিক কিনা? যারা দুনিয়ায় অন্ধ হবে, আল্লাহকে চিনবে না, আল্লাহর দেওয়া মহাগ্রন্থ, আল্লাহর দেওয়া কোরআন মাজিদ প্রত্যেকটা মানুষের জন্য একটা মহাচিঠি। এই চিঠি স্ব স্ব ব্যক্তিকে দান করেছেন। স্ব স্ব ব্যক্তি, পৃথিবীতে যত মানুষ আছে, আল্লাহ বন্ধু হয়ে বন্ধুর কাছে দিয়েছেন এই চিঠি কোরআনখানা পড়বার জন্য।
যদি এই চিঠি আমরা না পড়ি, বন্ধুর চিঠি যদি না পড়ি, কোরআন মাজিদ যদি না পড়ি, তাহলে আল্লাহ কি আমাদের সঙ্গে বন্ধুত্ব করবে?